একটা সহজ সরল মেয়ে স্কুলে গিয়ে একটা বখাটে ছেলের পাল্লায় পড়ে, আর তারপরে তার সাথে কী কী হয় চলো সেটাই দেখে আসি। সিনেমার শুরুতে আমরা হাবিনাকে দেখতে পাই। সে খুবই সাদাসিধে একটা মেয়ে। সে সাজুগুজু স্টাইল কিছুই জানে না। আজ হাবিনার হাই স্কুলের প্রথম দিন। সে স্কুলের জন্য খুবই সাধারণভাবে রেডি হয়। এই হচ্ছে হাবিনার বোন সাকুরা। সে তো কেবলই মিডিল স্কুলে পড়ে। সে হাবিনার থেকে ছোট হলেও সে স্টাইল সম্পর্কে অনেক কিছু জানে। সে মেকআপ করে অনেক সুন্দর করে সেজেগুজে স্কুলে যায়। কিন্তু আমাদের হাবিনও সে না জানে সাজুগুজু, না জানে স্টাইল, সে খুব সাধারণভাবে স্কুলে চলে যায়। আজ হাবিনার স্কুলের প্রথম দিন। সে যখন স্কুলে যায় সে তো অন্যান্য ছাত্রছাত্রীদের দেখে ভীষণ অবাক। স্কুলের সবাই অনেক স্টাইল করে এসেছে আর হাবিনও সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। ঠিক তখনই হাবিনার সাথে একটা ছেলে ধাক্কা লাগে, আর এই ছেলেটার নাম কয়োটা। এখানে আমরা জানতে পারি কয়োটা এই স্কুলের প্লে বয় আর সব থেকে হ্যান্ডসাম ছেলে। কয়োটার জন্য তো স্কুলের সব মেয়েরা পাগল, সবসময় তার পিছু পিছু ঘুরে বেড়ায়। আর এখান থেকে আমরা জানতে পারি কয়োটা আর হাবিনও একই ক্লাসে পড়ে, আর আজ থেকে তারা দুজনের পাশাপাশি বসবে। হাবিনা যখন দেখে কয়োটা তারই পাশে বসতে এসেছে, সে তো ভয় পেয়ে যায়। আসলে সে একটু আগেই দেখেছে যে কয়োটার পিছনে সব মেয়েরা পাগল, আর এটা দেখে ভেবে নিয়েছে যে কয়োটা হচ্ছে পকেটের ছেলে। হাবিনা তো ভয় চেটে কেচে বের করে। কিন্তু ক্লাসের অন্য মেয়েরা যখন দেখে হাবিনা তাদের ক্রাশকে ভয় দেখাচ্ছে, তারা তো ভীষণ রেগে যায়। তারা দল বেঁধে হাবিনার কাছে এসে বলে, এত সাহস কী করে হলো যে কয়টার উপরে কাঁচি ধরো? আর এটা বলে ওই মেয়েগুলো হাবিনাকে নিয়ে মজা করে আর তার চুল কাটতে যায়। কিন্তু তখন কয়োটা এসে তাকে বাঁচায় আর বলে, এ হচ্ছে আমার গার্লফ্রেন্ড, কেউ ওকে কিছু বলবে না। এটা শুনে তো ক্লাসের সবাই অবাক যে এই মেয়েটা কয়োটার গার্লফ্রেন্ড। এরপর টিচার এসে সবাইকে বলে, সামনে একটা কম্পিটিশন হবে আর তার জন্য টাকা জোগাড় করে সব কিছু রেডি করো। আর সেই কম্পিটিশনের সব দায়িত্ব হাবিনাকে দেওয়া হয়, কারণ হাবিনা খুবই সহজ সরল মেয়ে। হাবিনা তো সেই কম্পিটিশনের জন্য সবার কাছে টাকা চায়, কিন্তু সব মেয়েরা তো হাবিনার উপর রেগেছিল, তাই বলে আমরা টাকা পয়সা কিছু দিতে পারবো না, সব তুমি জোগাড় করে নাও। এইটা শুনে তো হাবিনা খুবই টেনশনে পড়ে যায় যে সে এখন কি করবে। হাবিনাকে টেনশনে দেখে কয়োটা তাকে বলে, আমি তোমার সব সমস্যার সমাধান করে দেব, কিন্তু তার বদলে তোমাকে আমার সাথে ডেট করতে হবে। হাবিনার তো অন্য কোনো উপায় নেই, তাই সে রাজি হয়ে যায়। আর এটা দেখে কয়োটা ভীষণ খুশি। কয়োটা বলে, টাকা পয়সার কোনো দরকার নেই, আমাদের কাছে যা কিছু আছে তাই দিয়ে কাজ চালিয়ে দেবো। আর এটা বলে সে ডেটের নিয়ম বলছিল যে এইভাবে এইভাবে ডেট করতে হবে। ওর কথা শুনে তো হাবিনা অবাক। সে বলে, এইভাবে কে ডেট করে? হাবিনা খুব সুন্দরভাবে কয়োটাকে ভালোবাসা সম্পর্কে বোঝায়, আর ভালোবাসা সম্পর্কে এই জ্ঞান শুনে তো কয়োটাও অবাক। এরপরে দেখি কম্পিটিশনের জন্য সবাই রেডি হচ্ছে। সেখানে হাবিনার বোন সাকুরা অনেক সুন্দর করে সেজে আসে। এখানে সাকুরাকে এত সুন্দর লাগছিল যে কোয়েটার বন্ধু তাকে দেখে পাগল হয়ে যায়। কিন্তু সাকুরার তো কোয়েটাকে খুব ভালো লাগে। এটা দেখে হাবিনও বুঝে যায় যে ওর বোন সাকুরা কোয়েটাকে পছন্দ করতে শুরু করেছে।
কম্পিটিশনের পরে কোয়োটা আর হাবিনা ছাদে গিয়ে দেখা করে। হাবিনা কোয়োটাকে বলে, তোমার চুল তো অনেক বড় হয়ে গেছে, তুমি কেন চুল কাটো না? প্রথমে তো কোয়োটা রাজি হয় না, কিন্তু পরে সে রাজি হয়। আর এরপরে থেকে হাবিনা খুব সুন্দর করে কোয়োটার চুল কেটে দেয়। চুল কাটার পর হাবিনা কয়োটাকে বলে, দেখো এখন তোমাকে আরও হ্যান্ডসাম লাগছে। হাবিনার এত কেয়ারিং নেচার দেখে কোয়োটার তো হাবিনার প্রতি ইন্টারেস্ট বেড়ে যায়। কোয়োটা তাকে বলে, কাল স্কুলের পর আমার সাথে ডেটে যাবে? হাবিনা তো খুশি খুশি রাজি হয়ে যায়। পরের দিন হাবিনা তার বোনকে বলে, আজ একটু আমাকে ভালো করে সাজিয়ে দিবি? এখানটায় হাবিনা জানায় না যে আজ সে কোয়োটার সাথে ডেটে যাচ্ছে, কারণ সে জানে তার বোনও কোয়োটাকে পছন্দ করে। কিন্তু কোয়োটা হাবিনাকে দেখে তো পুরো হেসে খুন, কারণ হাবিনা দুইখানা বেরোনো বেঁধে ডেটে এসেছে। প্রথমে তারা দুজন চিড়িয়াখানায় যায়, আর এরপরে কোয়োটা হাবিনাকে নিয়ে যায় শপিং করাতে। আর সেখানে সে কিছু স্টাইলিশ জামা তাকে কিনে দেয়। আর এরপরে তাকে নিয়ে যায় পার্লারে। পার্লারে গেলে একটা মেয়ের চেহারা কতটা বদলে যায় সেটা তো আমরা সবাই জানি। হাবিনার এই নতুন রূপ দেখে তো কয়টা পুরো পাগল হয়ে যায়। সে বলে, তুমি তো অনেক সুন্দর। এরপরে কয়টা হাবিনাকে একটা জায়গায় নিয়ে যায়। সেখানে গিয়ে তারা প্রথমে কিস করে, আর এরপরে সে যখন শুতে বলে তখন হাবিনা লাফ দিয়ে উঠে যায় আর বলে, বিয়ের আগে আমি এসব কিচ্ছু করবো না। এখানে হাবিনা ভাবে কয়টা তাকে ভালোবাসে না, এই সব কিছু করেছে শুধুমাত্র তার সাথে রাতে থাকার জন্য। হাবিনা তো কান্নাকাটি করে সেখান থেকে চলে যায়। পরের দিন হাবিনা যখন স্কুলে যায়, সে দেখে কয়েকটা মেয়ে কয়টার আগে পিছু ঘুরছে। আর এই জিনিসটা দেখে তো হাবিনার ভীষণ হিংসে হয়। টিফিনের সময় কয়োটা হাবিনাকে বলে, আসলে তুমি সব মেয়ের থেকে আলাদা, তাই তো আমি তোমাকে ডিস্টার্ব করি। এরপরে হাবিনা যখন বাড়িতে ফিরে, সে দেখে কয়োটা কাল যে জামাটা কিনে দিয়েছিল সেই জামাটা নেই। সে বুঝে যায় তার বোন ওই জামাটা পরে কোথাও একটা গেছে, তাই সে তাকে খুঁজতে যায়। কিন্তু মাঝ রাস্তায় কয়োটা তার হাত ধরে বলে, কাল তুমি আমাদের বাড়িতে হোমওয়ার্ক করতে আসবে? আর পরের দিন দেখি হাবিনা, তার বোন সাকুরা আর কয়োটার একটা বন্ধু কয়োটার বাড়িতে হোমওয়ার্ক করতে আসে। তারা তো এখানে এসেছিল পড়ালেখা করার জন্য, কিন্তু তাদের পড়ালেখা আর হয় না। তারা গরমের ছুটিতে কোথায় ঘুরতে যাবে তারই প্ল্যানিং করে। এরপর দেখি তারা চারজন বিচে ঘুরতে যায়। সেখানে হাবিনা দেখে তার বোন হোটেল রুম থেকে বেরিয়ে আসছে। সে প্রথমে ভাবে তার বোন হয়তো বা কোয়েটার সাথে ওইসব করেছে, কিন্তু একটু পরে তার বোন জানায় না, সে আর কোয়েটাকে পছন্দ করে না, সে কোয়েটার বন্ধুকে পছন্দ করে আর ওর সাথেই ছিল। এরপরে দেখি কোয়েটা হাবিনাকে তা দেখাতে নিয়ে যায়। সেখানে কোয়েটা বলতে থাকে, আমরা এক বছর পর এই দিনটাতে এখানে দেখা করব। খুব ভালো একটা সুযোগ। হাবিনা তাই তার মনের কথা কোয়েটাকে বলে দেয় যে সে তাকে ভালোবাসে, কিন্তু এখানে কোয়েটা তাকে রিজেক্ট করে চলে যায়। হাবিনা বুঝতে পারে না কোয়েটার আবার কি হলো, কয়েকদিন আগেই তো ও আমার জন্য পাগল ছিল। এরপর একদিন কোয়েটার বন্ধু যখন হাবিনাদের বাড়িতে আসে, তখন হাবিনা তাকে জিজ্ঞাসা করে যে কোয়েটা এমনটা কেন করলো। তখন কোয়েটার বন্ধু বলে, ছোটবেলায় কোয়েটার মা তার বাবাকে চিট করে আর তাকে ডিভোর্স দিয়ে সেখান থেকে চলে যায়, আর তারপর থেকে কোয়েটার ভালোবাসার প্রতি বিশ্বাস উঠে গেছে। এই ঘটনা শোনার পর হাবিনা কোয়েটার জন্মদিনে অনেক আয়োজন করে আর কোয়েটাকে বলে, আমি তোমার মায়ের মতো না, সারা জীবন তোমাকে ভালোবেসে আগলে রাখবো। আর এখানটায় দেখি কোয়েটা তাকে বিশ্বাস করে রিলেশনশিপে এসে যায়। এখন দেখি হাবিনা স্টাইল আর সাজুগুজু করতে শিখে গেছে।
তারা দুজন তো চুটিয়ে প্রেম করছিল। কিন্তু একদিন স্কুলে অন্য একটা মেয়ে এসে হাজির হয়। এই মেয়েটার নাম নানা। এই মেয়েটা কোয়েটার সাথে মিডল স্কুলে একসাথেই পড়তো। এই স্কুলে আসার পর তো নানা সবসময় কোয়েটার পিছু পিছু ঘুরতো। আর এটা দেখে তো হাবিনার ভীষণ হিংসা হয়। সে ভাবে এই মেয়েটা আমার বয়ফ্রেন্ডকে চুরি করে না নিয়ে যায়। তার উপরে হাবিনা জানতে পারে যে এই মেয়েটা মিডল স্কুলে কোয়েটার ফার্স্ট লাভ ছিল। এইটা শুনে তো হাবিনার আরও বেশি ভয় লাগে যে কোয়েটা হয়তো বাবা সত্যি সত্যি তাকে ছেড়ে চলে যাবে। অন্যদিকে কোয়েটার বাবা তাকে বলে, তোমার মা অসুস্থ, তাকে হসপিটালে দেখে আসো। এরপরে সে যখন স্কুলে যায় তখন হাবিনা তাকে বলে, স্কুলের পরে আমরা ঘুরতে যাব, কিন্তু কোয়েটা তাকে না করে দেয়। আর স্কুলের পরে সে তার মায়ের সাথে দেখা করার জন্য হসপিটালে যায়। আর সে যখন হসপিটাল থেকে বেরোয় তখন নানা তাকে নিতে আসে। নানা আর কোয়েটা যখন হাঁটছিল তখন দূর থেকে হাবিনা তাদের দেখে নেয়। এটা দেখে হাবিনা ভাবে কোয়েটা হয়তো বা ওর সাথে ঘোরার জন্য আমার সাথে ঘুরতে যায়নি। সে তো ভীষণ কষ্ট পায় আর কোয়েটার সাথে ব্রেকআপ করে সেখান থেকে চলে যায়। কয়েকদিন এভাবেই কেটে যায়। একদিন স্টুডিও থেকে হাবিনার ফোন আসে আর হাবিনাকে মডেলিংয়ের জন্য ডাকে। এরপরে দেখি হাবিনার অনেক ফটোশ্যুট করা হয় আর তার ফটোগুলো একটা বিখ্যাত ম্যাগাজিনে ছাপায়, যার ফলে স্কুলের সবাই জানতে পারে যে হাবিনা মডেলিং করছে। অন্যদিকে কোয়েটা সে কয়েকদিন পর পর তার মায়ের সাথে দেখা করায়। দেখতে দেখতে ওই দিনটা চলে আসে যে দিনে তাদের একসাথে তারা দেখার কথা ছিল। ওই দিন নানাও তাকে ফোন করে একসাথে তারা দেখার জন্য, কিন্তু কোয়েটা তাকে না করে দেয়। এরপরে কোয়েটা দৌড়ে যায় ট্রেন ধরার জন্য, কিন্তু ট্রেনটা তার মিস হয়ে যায়। অন্যদিকে হাবিনাকে দেখি সে সেই জায়গায় দাঁড়িয়ে আছে কোয়েটার জন্য যেখানে কিনা তারা একসাথে তারা দেখার কথা। সে সেখানে কোয়েটার জন্য অনেকক্ষণ অপেক্ষা করে, কিন্তু কোয়েটা আসে না। এখানে হাবিনা তো খুব কষ্ট পায় যে কোয়েটা তাকে কথা দিয়েছিল সে কথা রাখেনি, তাই সে কোয়েটা দেওয়া সে চেনটা ফেলে দেয়। ঠিক তখনই সেখানে কোয়েটা এসে হাজির। আর এটা দেখে তারা দুজনে খুব ভালো করে বুঝতে পারে তারা একে অপরকে সত্যি এখনও ভালোবাসে। এখানে তারা একে অপরকে জড়িয়ে ধরে আর এই হ্যাপেনিংয়ের মধ্যে এই সিনেমাটা শেষ হয়ে যায়। প্রিয় বন্ধুরা, যদি কাহিনী ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানিও।